স্মৃতিশক্তি যার যত মজবুত, তার জ্ঞান ভান্ডার তত বেশি সমৃদ্ধ। আলা হযরত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ আলাইহি একটা কিতাব একবার চাইলে উনি বলেন, এটা 10 বছর পর্যন্ত ভাষ্য সহ মুখস্থ থাকবে। আর মর্ম জিন্দেগিতেও ভুলবে না। ওনার এক সফরে বাহাওয়ালপুর না ভাগলপুর কোনটা একটা সফরের মধ্যে উনি একজন আলেমের নিকট একটি কিতাবের নাম শুনলেন, যেটি ওনার লাইব্রেরিতে ছিল না। তো ওই আলেমকে বললেন যে, "আপনার কাছে কি এই কিতাব আছে?" বলে, "হুজুর, আছে।" বলে, "তাহলে আমার কাছে একটু পাঠান, আমি একটু দেখি।" উনি তাড়াতাড়ি ঘর থেকে এনে দিয়েছেন দুই ভলিউম, দুই খণ্ড, ছোট নয়, বড়। তো আলা হযরতকে রাত্রে এনে দিয়েছেন, সকালবেলা আলা হযরত কিতাবগুলো আবার পাঠাই দিয়েছেন, যার কিতাব তার কাছে। উনি তাড়াতাড়ি এসে বলেন, "হুজুর, আপনি দেখলেন কখন? আর আপনি প্রয়োজনে নিয়ে যান, আমি অন্য সময় বেরেলি শরীফ গেলে নিয়ে আসব।" বলে, "না, আমার তো আর লাগবে না।" কেন? বলে, "আমি তো এটা দুইটাই পড়ে ফেলছি। এবং শুনো, এই দুইটা আমি দেখে ফেলছি, এই দুইটা ভাষ্য সহ, তার যেভাবে ভাষা, এটা সহ আলহামদুলিল্লাহ 10 বছর মুখস্থ থাকবে কিতাব, তুমি ধরো, আমি বলি।" আর কিতাবের মূল কথা তো জীবনেও ভুলবো না। কেন? আল্লাহর রসুলের দরবার থেকে এই এলমের ফয়েজ দেওয়া হয়েছে এই জন্য দ্বীন ইসলামকে, আহলে সুন্নাত ওয়াল জামাতকে পুরা বিশ্বের উপর আলা হযরত ইমাম আহমদ রেজা খান আলাইহির রহমত ওয়ার রিদওয়ান এলমের যে ভান্ডার সুন্নিদেরকে দিয়ে গেছে, হাজার বছর এগুলো দিয়ে মোকাবেলা করতে পারবে সুন্নি আলেমরা।